এটা মস্ত বউ সহ ধরান।
ধরে ধরে।
বললাম।
বললাম 3000।
3000 দিতাম। আজকে দিনে।
2000 দে, 2000, 2000। সব দেবেন না দে।
নে, আমার নে। 1000। নে, 2000।
আজকে বাড়ি বিড়া তোরা সব বেচে। দে, দে।
বললাম, 3000।
ধরছস? হ্যাঁ। দুয়ে। সব দে, সব দে। আছে, আছে।
হ্যালো।
হ্যালো, সাকিব। ও, বাথরুম উদ্বোধন করার লাগবো। হ্যাঁ, তুই অর্ধেক ফিতা কাট, আমি আইতাছি।
কোন সাকিব রে?
ওই খোকনের শালা সাকিব। চল, চল।
কত সাকিবে কল দিব রে? টিয়া হয়েছে মানে? কোম্পানি হয়েছে নি কল দিব। দুয়ে।
ধর, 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 ধর।
কোথায় যাও? এই দুটা ঢিলা।
যা, তোর
একা যা। এটা মস্ত বউ সহ ধরাইল।
মস্তুর বউ?
হ্যাঁ। দে, দে, দে। দে, সব দে। আর নাই? যা, সাকিবের উদ্বোধন
না, সাকিবে চিনতো না এখন।
চিনবো যা।